আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আপনি কি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান? আসলেই সিরিয়াসলি পরিবর্তন করতে চান এবং নতুন কোনো কিছুকে আসলে ট্রাই করতে চান যেটা দিয়ে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান? না, আমি আসলে কোনো পণ্য বিজ্ঞাপন দিতে আসিনি। আমি যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বহুল প্রতীক্ষিত, বহু আকাঙ্ক্ষিত যে ঘটনাটার জন্য বাংলাদেশের সর্বস্তরের মানুষ বলা যায় যে মোটামুটি অপেক্ষা করছিলেন যে এই ধরনের কোনো কিছু একটা ঘটলে হয়তোবা বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন আসবে বলে মনে করেন, তাদের জন্যই মূলত কালকে যে ঘটনাটা ঘটে গেল এটা নিঃসন্দেহে একটা এক পশলা বৃষ্টির মতো। বৃহৎ বিভাগ বরিশাল, যেখানে চরমোনাইয়ের ঘাঁটি বলা হয়, সে চরমোনাইয়ের ঘাঁটিতে গতকালকে জামাত ইসলামী তাদের বৃহৎ কর্মী সমাবেশ করেছে এবং লাখো লাখো মানুষ সেখানে উপস্থিত হয়ে এটা জানান দিয়ে দিয়েছে যে জামাত ইসলামী একটা তৃতীয় শক্তি হিসেবে বাংলাদেশে আবির্ভূত হচ্ছে ধীরে ধীরে, যেটা আস্তে আস্তে মানুষ সেটা চোখের সামনে এখন ভেসে উঠছে। বরিশালের যখন জামাত ইসলাম তার কর্মী সম্মেলনকে ঘোষণা দিয়েছে, তখনই আমরা জানতাম যে চরমোনাইয়ের সাথে হয়তোবা জামাত ইসলামের একটা সৌজন্য সাক্ষাৎ হবে, কিন্তু এই সৌজন্য সাক্ষাতের মুভমেন্টটা কেমন হবে, চরমোনাইয়ের সাথে জামাত ইসলামের যে একটা আদর্শগত বিরোধ আছে, এটা তো আমরা সবাই সুস্পষ্ট, এটা আমরা মিডিয়াতে দেখেছি, বরাবরই চরমোনাই এটাকে রাখ ডাক রাখেনি বলে দিয়েছে। কিন্তু ওনাদের মধ্যে একটা ঐক্যবদ্ধ হবে, ওনাদের মধ্যে একটা বলা যায় যে ভোটের ঐক্য হবে, এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে হবে কি হবে না, এটা নিয়ে আমরা মোটামুটি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। কিন্তু গতকালকে মনে হয় যে একটা কথা আছে না, যে আসলে বডি ল্যাঙ্গুয়েজ অনেক কিছু বলে দেয়, মুখে অনেক কিছু স্বীকৃতি না দিলেও। তো গতকালকে চরমোনাইয়ের সাথে যখন জামাত ইসলামের আমির সাহেব মিলিত হতে গেলেন এবং চরমোনাইয়ের পীর সাহেব ওনাকে যতটা সাদরে আমন্ত্রণ জানিয়েছেন এবং ওনাদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ একটা ভ্রাতৃত্বমূলক একটা মানে আলোচনা হয়েছে, এটা আমরা দেখে সবাই এটাকে খুব সাধুবাদ জানিয়েছি এবং আমরা এটাকে খুব পজিটিভলি নিয়েছি। সেখানে সবচেয়ে যেটা আমরা আশার দিক ছিল যে জামাত ইসলাম এবং চরমোনাই সাহেবের যে কথা বলার ধরন এবং ওনারা যে আসলে বাংলাদেশের মানুষ ওনাদের কাছ থেকে যে পজিটিভলি কিছু আশা করেছিল, এরকম কিছু আসে কিনা।
তো নিঃসন্দেহে গতকালকে বাংলাদেশের মানুষ যারা চায় যে বাংলাদেশে ইসলাম ভিত্তিক একটা শাসন ব্যবস্থা কায়েম হোক, তাদের জন্য নিঃসন্দেহে এবং আবারও বলবো নিঃসন্দেহে একটা খুবই সুখের দিন গিয়েছে। কারণ জামাত ইসলামীর আমির যেখানে বলেছেন যে আমরা চাই বাংলাদেশে ইসলাম ভিত্তিক যে দল আছে তাদের জন্য যেন একটা ব্যালট বাক্স হয়, এবং চরমোনাইয়ের পীর সাহেবও এটাতে একমত হয়েছেন এবং উনিও বলেছেন যে আমরাও চাই যে বাংলাদেশে যে ইসলাম মোনা দলগুলোর জন্য একটা ব্যালট বাক্স হবে। তো প্রিয় দর্শক, দুইজন সর্ববৃহৎ ইসলামী দলের কাণ্ডারি যারা, তারা যখন একীভূত হয়ে একই ধরনের স্টেটমেন্ট দেয়, তখন এটা বাংলাদেশের মানুষের জন্য, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় তাদের জন্য এটা নিঃসন্দেহে খুবই সুখকর একটা মুহূর্ত ছিল। এবং যখন একদিকে একটা সুখকর মুহূর্ত চলছিল, তখন অন্যদিকে একটা দলের উপরে এটাই খুব বড় ধরনের একটা চিন্তার ভাঁজ তাদের বলিরেখায় দেখা দিয়েছে। এটা আমি শুধু কথার কথা বলছি না, আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি। কারণ যখনই চরমোনাইয়ের সাথে জামাত ইসলামের একটা সৌজন্য সাক্ষাৎ চলছিল এবং যখন সব মিডিয়া ওইদিকে একটা বলা যায় যে ইগলের চোখ দিয়ে রেখেছিল, ঠিক সেই মুহূর্তে অন্যদিকে বিএনপি খেলাফতে মজলিসের সাথে একটা প্রেস ব্রিফিং তারা করেছে এবং সেখানে খেলাফতে মজলিস এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সিনিয়র যিনি নজরুল ইসলাম খান, ওনারা মোটামুটি বুঝিয়ে দিয়েছেন যে খেলাফতে মজলিসের সাথে বিএনপির একটা মোটামুটি একটা বলা যায় যে ভোটের একটা ঐক্যবদ্ধ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এটা হওয়ার কথা, এটা নিঃসন্দেহে হওয়ার কথা, কারণ বাংলাদেশের সর্ববৃহৎ যদি ইসলামী তিনটা দল থাকে তাহলে একটা হচ্ছে জামাত ইসলামী, আরেকটা হচ্ছে ইসলামী আন্দোলন, আরেকটা হচ্ছে হেফাজত ইসলাম। তো যখন চরমোনাই এবং জামাত ইসলামী একীভূত হয়ে এক ধরনের কথা বলেন, একই সুরে কথা বলেন, তখন বিএনপির আসলে ছোট ছোট দলগুলোর সাথে জোট করা ছাড়া আর ভিন্ন কোনো পথ নেই এই মুহূর্তে। কারণ বাংলাদেশ 95% মুসলিমের একটা দেশ এবং এই দেশে যদি বলা যায় যে ইসলামকে প্রেজেন্ট করে এই বৃহৎ তিনটা দল যদি এক জায়গায় হয়ে যায়, তাহলে আমি মনে করি শুধু বিএনপি কেন, বিএনপির সাথে আরও যদি ছোট ছোট সমমনা দলগুলো হয়ে একত্রিত হয়ে যদি নির্বাচনে যায়, তাহলে আমার মনে হয় যে বিএনপির জন্য এটা সো কল টাফ হবে যে এবারের মানে নির্বাচনে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠ পাওয়ার যে সম্ভাবনা অনেকে বলছিল শুরুর দিকে, এটা আসলে আর হয়ে উঠবে না। তো <clears throat> প্রিয় দর্শক, আরেকটা আকাঙ্ক্ষার জায়গা যেটা রয়ে গেছে সেটা হচ্ছে জামাত হেফাজতে ইসলাম। যে কথা আমি বলছিলাম যে জামাত, হেফাজত এবং চরমোনাই এই তিনটা যদি একত্রিত হয়ে যায় তাহলে বাংলাদেশের রাজনীতিতে যে উথাল পাথাল হবে এটা মোটামুটি, এটা মনে হয় আমি না বললেও আপনারা বুঝে যাচ্ছেন। তো যারা আমরা বিশেষ করে যারা চায় যে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা ইসলাম হোক, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা গুড নিউজ, গুড নিউজ এবং গুড নিউজ। আশা করি সামনের দিকে এরকম আরও গুড নিউজ আপনাদেরকে দিতে পারবো এবং আপনারা সেজন্য অপেক্ষায় থাকবেন আশা করি। এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।